নমস্কার, আজকে বলবো শনির নক্ষত্রে মঙ্গলের প্রবেশ। শনির নক্ষত্রে মঙ্গলের প্রবেশ। মঙ্গলদেব এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে মঙ্গলের নিচস্থ ঘর। মঙ্গল কর্কটে নিচস্থ হয়। কিছু কিছু রাশির জন্য একটু সতর্ক বা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কিন্তু আগামী বারোই এপ্রিল শনির পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল। শনির পুষ্যা নক্ষত্রে বারোই এপ্রিল প্রবেশ করে মঙ্গল, যার ফলে কিছু রাশির জন্য কপাল খোলার মতো সময় ফিরছে। শনির যখন পুষ্যা নক্ষত্রে মঙ্গলদেব প্রবেশ করবে তখন কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ফিরবে। তার মধ্যে প্রথম রাশি কোনটা? প্রথম রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জন্য কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু আপনাকে একটা কথা বলবো, রাস্তায় চলাফেরাতে সাবধান। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে, কেরিয়ারে উন্নতি হবে, ব্যবসায়ীদের ভালো ব্যবসা হবে। যেসব ক্লায়েন্ট ফিরে গেছিল তারা আবার ফিরে আসবে। আপনি যদি কোনো মেটেরিয়াল বা বিল্ডিং মেটেরিয়াল বা প্রোডাকশন লাইন বা আপনি যদি প্রমোটার লাইনে, প্রমোটিং লাইনে কাজ করেন, আপনি কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস পাবেনই পাবেন। যেসব ফ্ল্যাট বিক্রি হচ্ছে আপনি যদি প্রমোটিং, আপনার এই সময় কিন্তু সেই সাকসেস পাবেন। অর্থাৎ এই যে শনির নক্ষত্রে মঙ্গলের প্রবেশ আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে কন্যা রাশির জন্য। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কারণ আপনার রাশিতেই কিন্তু মঙ্গলদেব বসে আছে। আপনার জন্য কিন্তু কাজের জায়গাটা ডেভেলপ হবে, যে মাঝে মাঝে একটা মানসিক অস্থিরতা কাজ করবে কিন্তু আপনার, কিন্তু আপনাকে ট্যাক্টফুলি ডিপ্লোম্যাটিক ম্যানেজ করতে হবে, পাঁচবার ভেবে কথা বলতে হবে। অনেক ভালো ভালো লোকের সাথে আপনার যোগাযোগ হবে, সেই লোকগুলোকে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হবে, অনেক অপূর্ণ ইচ্ছা পূর্ণ হবে। আপনার হয়তো এই সময় অবিবাহিত হন, বিয়ে হয়ে যাওয়ার যোগাযোগ আসতে পারে, বা কারোর সাথে রিলেশনে তৈরি হতে পারেন, কারোর বা বিবাহিত যখন ডিস্টার্ব হচ্ছে সেটা আপনার ঠিক হয়ে যাবে। কেরিয়ারে পদোন্নতি হবে, মনের ইচ্ছা পূরণ হবে। এবং এই যে আপনার মানে এই মঙ্গলের এই যে আপনার মানে শনির নক্ষত্রে প্রবেশ করলো, এটার জন্য কিন্তু আপনার মতো আরো একটা রাশি তার সময় ভালো, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে, কারণ আপনার রাশিতেই কিন্তু শনিদেব বসে আছে এবং মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে কর্কট রাশিতে। এর জন্য কিন্তু আপনার সুখ সমৃদ্ধি বাড়বে। শনি বসে আছে সেখানে কিন্তু শনি নক্ষত্র প্রবেশ করছে, শনির সাথে এর কোনো কোনো ফাংশন নেই। নতুন চাকরির প্রস্তাব পাবেন, নতুন ব্যবসা, নতুন ক্লায়েন্ট আসবে, নতুন কারোর সাথে যোগাযোগ, আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনি যথেষ্ট তীর্থস্থানে যেতে চাইবেন এবং সেখানে অনেকটা সময় কাটাতে চাইবেন। বন্ডিং ভালো হবে এবং অর্থ আসার সম্ভাবনা তৈরি হবে, নিজের মধ্যে সততা আসবে এবং অনেক বেশি মানে কি বলবো আধ্যাত্মিক জায়গায় আপনি সময় কাটাতে চাইবেন। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্ট করলাম। এছাড়াও আমার শনির ট্রানজিটে বারো রাশি পনেরোর মধ্যে অলরেডি আমি দিয়ে রেখেছি, প্রত্যেকটা চ্যানেলে দেওয়া আছে এবং এফবিতে আমার দেওয়া রয়েছে, অর্থাৎ ফেসবুকেও দেওয়া রয়েছে। যদি আপনাদের ইচ্ছা হয় আপনি আমার চ্যানেলে সার্চ করে দেখতেই পারেন, ভালো লাগবে। নমস্কার, অবশ্যই ভালো থাকবেন।